কি বলবো, এই ঢালী পরিবার আমি মনে করি একটি ঐতিহ্যবাহী পরিবার। আমি আজকে কিছু জানতাম না, আরো কিছু জানলাম। আমি হয়তো ওই ঢালী পরিবারের সাথে দীর্ঘদিন চলি নাই, কিন্তু 2015 সাল থেকে চলার সৌভাগ্য হয়েছে। সেই থেকে আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের কাছে বলবো। এই ঐতিহ্যবাহী পরিবারের কথা আমি জননেতা মিজানুর রহমান সিনহার কাছে শুনেছি। তার কাছে আমি বহুদিন মরহুম মুসলিম ঢালী সাহেবের কথা শুনেছি। সে এই অঞ্চলের আসলেই মুসলিম ঢালীর বাসায় আসতেন, মুসলিম ঢালীর কথা বলতেন এবং মুসলিম ঢালীর সম্বন্ধে যা বলতেন এটা মানে অতিরিক্ত না, মানে এত তার জনপ্রিয় এবং এত তার সুন্দর ব্যবহার, এত তার অতিথি আপ্যায়নতা, এটা আমি তার মুখে অনেকবার শুনেছি এবং বাস্তবে দেখেছি। বর্তমান তার ভাই বেরাদার পক্ষ থেকে আমি মনে করি তার ভাই, আরেক ভাই নুর আলী ঢালী, আমার মনে হয় জাপান যদি আমরা পরিচিত হই তাহলে এই নুর আলী ভাইয়ের মাধ্যমেই হই। আমার মনে হয় এই জাপান যারাই, এই বিক্রমপুরের যারাই গেছি, আমার মনে হয় 90% লোক এই নুর আলী ভাইয়ের মাধ্যমেই। কেউ পুরো টাকা দিয়া, কেউ অল্প টাকার বিনিময়ে। আমি দেখেছি মানুষের মুখের কথা, এটা তার কথা না, যারা গেছে তাদের মুখের কথা।